আজকে ঘুম থেকে ওঠার পর দেখলাম যে রৌদ্র উঠছে। তো রৌদ্র উঠছে দেখে আমি অনেক খুশি। রোদ উঠলে আমার অনেক ভালো লাগে, বৃষ্টি আমার ভালো লাগে না, আমি জানি না কেন, মানে আমার ভালোই লাগে না। তো বর্ষাকাল যেহেতু বৃষ্টি তো হবেই, সব কিছু একটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, একটা গন্ধ লাগে। আমার হচ্ছে যে এই যে বর্ষাকালে আমার অ্যালার্জির সমস্যাটা আরও বেশি হয়, সব কিছু যে একটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, একটা গন্ধ থাকে না, এগুলো থেকে আমার অনেক অ্যালার্জি হয়। কাপড় চোপড়ের গন্ধ, বালিশের সব কিছু একটা কেমন হয়ে যায়। ঘরে তো আলো বাতাস রোদ ওইরকম ঢুকতে পারে না, যার জন্য একটু রোদ উঠতে বালিশ দুইটা আমি আগে রোদ্রে দিলাম। আর এইদিকে আমি কিছুদিন আগে আমি মনে করতে পারতেছি না যে এখানে তিতা করলার যে চারা মানে বিচি ফালাইছিলাম ওইটা থেকে তো এটা চারা উঠছে, এটা বেশ বড় হইছে, কিন্তু আর একটা চারা উঠছে এটা। এখন আমি তরমুজের বিচিও ফালাইছিলাম এখানে, লাউয়ের বিচিও ফালাইছিলাম, এখন দেখলাম যে সুন্দর আর একটা চারা উঠছে। এখন এটা কিসের চারা বুঝতে পারতেছি না। তো যেহেতু আজ রোদ উঠছে, তো এই যে বেশ কিছু কাপড় জমছে, এগুলো হচ্ছে এই কয়েকদিন ধুইতে পারছি না, এখন এগুলো ধুয়ে দিব। আর একটু দেখেন বিছানাটা এখানে হচ্ছে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। আমি তো কয়েকদিন গিয়ে ময়মনসিংহ ছিলাম, আর এই রুম তো আমাদের ইউজ করা হয় না, এই বেডে তো থাকা হয় না। মা যতদিন ছিল মা থাকছে, আমরা তো এই রুমে থাকা হয় না, আসাও হয় না। আমি আবার তিন চার দিন গিয়ে ময়মনসিংহ ছিলাম, কালকে আইসা দেখি এরকম স্যাঁতস্যাঁতে হয়ে আছে, সাদা সাদা। তো ওই যে কাপড়গুলো ভিজায় দিলাম, যেগুলো আগে দেখাইলাম। এখন হচ্ছে যে রেগুলার ইউজ করি যে হলুদের গুঁড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া, এইগুলার যে কৌটাগুলা এগুলা ধুইয়া দিছিলাম। ওইগুলো হচ্ছে হলুদের গুঁড়া জিরার গুঁড়া শেষ হয়ে গেছিলো, কৌটাগুলো ধুইয়া দিছিলাম কালকে রাত্রেই, এখন শুকায় গেছে। এখন হচ্ছে যে জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া কৌটাটাতে রাখলাম। আর জিরার গুঁড়াটা আমি নিজেই করছিলাম ব্লেন্ডারে। আর এইদিকে গুড় নষ্ট হয়ে গেছে, গুড়টা বেশ অনেক দিন আগে আনা, খুব বেশি দিন আবার হইছে না, তো গুড়টাও কেমন নষ্ট হয়ে গেছে, স্যাঁতসেঁতে হয়ে গেছে, সব কেমন স্যাঁতসেঁতে হয়ে যেতেছে। তো গুড় মা আসার পরে বেশ অনেক দিন খাইছে, নয়তো বা আরও গুড় ছিল, তো মা যদি না খাইতো ওই আরও গুড় নষ্ট হইতো, মা খা খাওয়াতে তাও কিছুটা কমছে। তো আমি ওই যে ময়লা রাখছি আর কি বাইরে, ময়লাওয়ালা আসবে একটু পরে, ময়লা নেওয়া যাবে। ওই যে ডাইনিং টেবিলের যে কার্টুন টার্টুনগুলো, আরও কিছু ময়লা, আর আমাদের যে ঘরের যে প্রতিদিন ময়লা হয়, ময়লার ঝুড়ি, ময়লার বালতি, ওইগুলো রাখছি। তো আমি গুড়টা ফালায় দিলাম আর কি ময়লার বালতিতে, যেহেতু ময়লাওয়ালা আসবে নেওয়া যাবে ময়লা, তো এই জন্য গুড়টা ফালায় দেওয়া মানে বাটিটা খালি করে ফেললাম আর কি, ময়লাওয়ালা নেওয়া যাবে গা, তাইলে আর আমার মানে আলাদা কোনো ঝামেলা নেই আর কি। তো এখন হচ্ছে রান্নাঘরে যাব, রান্নাঘরে অনেকগুলা কাজ আমার হচ্ছে যে রান্নাঘরটাও ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে। রান্নাঘরে অনেকগুলা বাসনও জমছে, এগুলাও ধুইতে হবে। তো এখন আমি এই বাসনগুলো আগে ধুয়ে নিই, তারপর হচ্ছে যে রান্নাঘরের যে মানে এই যে সিঙ্কের পাশে যে যে টাইলসগুলো আছে না, এগুলো আর কি ক্লিন করব, ময়লা হয়েছে। তারপর হচ্ছে যে পানির যে কলটা, এটাও পরিষ্কার করতে হবে, এটাও ময়লা হয়েছে। তো এগুলো আর কি পরিষ্কার করব। রোদ উঠছে দেখে আমার আজকে অনেক এনার্জেটিক ফিল হইতেছে। যদিও আমার শরীরটা খারাপ লাগতেছে, মাথা একটু কেমন কেমন লাগতেছে, কিন্তু রোদ উঠছে দেখা সাথে সাথে আমার অনেক খুশি খুশি লাগতেছে আর কি। তো বাসনগুলো হচ্ছে কি সকালবেলা রান্না করছিলাম, আমার হাজব্যান্ডের দুপুরে খাবার দিয়ে দিছি যে ওই খাবার টাবারের বাসন, তারপর হচ্ছে যে আবার এই যে কিছু প্লাস্টিকের বাটি বক্স এগুলা খালি হয়েছে, এগুলা এগুলাও ধুইয়া দিলাম। আমার হচ্ছে যে প্লাস্টিকের বাটিগুলা বক্সগুলা যে ব্যবহার করি এগুলা খালি হওয়ার সাথে সাথে আমি এগুলা ধুইয়া ফেলি আর কি, ধুইয়া শুকায়া পরে আর কি আবার দ্বিতীয়বার ব্যবহার করি। যাই হোক, তো বাসনগুলো তো ধোয়া কমপ্লিট। এখন হচ্ছে যে এই যে টাইলসগুলো পরিষ্কার করা শুরু করলাম, পানির কলগুলো এগুলো অনেক ময়লা হয়েছে, এখন পরিষ্কার করতেছি। আর আমার নখ তো খুব খুব দুর্বল, এই কাজগুলা করলে না আমার নখ ভাঙে, নখের অবস্থা খুব খারাপ হয়ে যায়, নখের অবস্থা একদম মানে শেষ হয়ে যায় আর কি। তো একটা কথা বলি, মানে এটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলতেছি আর কি, যে যাদের নতুন সংসার স্পেশালি, শুধু নতুন পুরাতন না, একজনের সংসারের ধরনের সাথে একজনের কাজের ধরনের সাথে আর একজনেরটা মিলবে না, বা এক একজনের মানে স্বামীর প্রতি ভালোবাসার প্রকাশভঙ্গিটা বা এক একজনের কাজের ধরনটা, এক একজনের ভালোবাসাগুলা একজনের সাথে আরেকজনেরটা মিলবে না আর কি, আমি এটাই বলতে চাইতেছি। তো এই এইগুলা নিয়ে আমার মনে হয় যে আমি যেরকম এরকম অপর পাশের মানুষটা নাও হইতে পারে, আরেকজনেরটা নাও হইতে পারে। তো এইগুলা নিয়ে আমার মনে হয় কম্পেয়ার করাটা উচিত না। দূর থেকে সব সব কিছুই দূর থেকে সুন্দর লাগে, কাছে গেলে আর কি বোঝা যায় যে কোনটা কেমন। কাজে দূর থেকে কোনো কিছু দেখা বিচার করা ঠিক না। আর হচ্ছে যে নিজের সংসার দেয়া বা নিজের জীবনযাপন দেওয়া আরেকজনেরও যাচাই করাটা ঠিক না। যদি আমরা যাচাই করতে যাই করতে চাই তাহলে দেখা যাবে যে আলটিমেটলি দিন শেষে এটা আমাদের জন্যই মানে অমঙ্গল, এটা কোনো মঙ্গল না বা কোনো ভালো জিনিস না, এটা আমার কাছে মনে হয় ক্ষুদ্র জ্ঞানে। তো আমার মনে হয় নিজের যা আছে, নিজের সংসার, নিজের জীবন, এইগুলো নিয়ে আমাদের ব্যস্ত থাকা দরকার। আর একজনের ব্যাপারগুলোতে নাক না গলায়া নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকাটাই ভালো আমার মনে হয় আর কি। তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম। তো কয়টা কাপড় ধুইয়া দিছি, জল শেষ হয়ে গেছে গা। পরে আর হচ্ছে যে ওইগুলো ধুইতে পারি নাই, ওইগুলো পরে ধুয়ে দিব জল আসলে। তো এইদিকে তো এই যে ময়লাগুলো রাখছিলাম, ময়লাওয়ালার নিচে, এখন সামনাটা তো একটু ময়লা হয়ে গেছে না, তো ভাবলাম একটু এটা পরিষ্কার করে ফেলি দরজার সামনাটা, নয়তো বা দেখতে খারাপ দেখা যায় আর কি। তো জল আসছে এখন, এখন হচ্ছে বাদ বাকি কাপড়গুলো ধুয়ে দিব।
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যে কাপড়গুলো আগে নাড়ছিলাম এইগুলা নিয়ে আইসা এখানে চেয়ারের মাথায় রাখলাম সবগুলা। আর হচ্ছে যে বাকি কাপড়গুলো মাত্র ধুইছি, পানি তো শেষ হয়ে গেছিল, এখন এখানে বালতিতেই আছে। কি একটা অবস্থা, একটু রোদ উঠছে দেখে কি খুশি না হইলাম, কাপড় চোপড় সব ভিজায় দিছিলাম। এই হইলো আমার হাতের এখনের অবস্থা। অ্যান্টিবায়োটিক তো খাইতেছি, এটা কেন এরকম হয়েছে, কি বিদঘুটে দেখতে লাগে বুঝতে পারতেছে না। এই দুইটাই বেশি আর কি হাতের এই জায়গায়, এমনিতে গলায়, তারপর হচ্ছে যে এইখানে কাঁধের এইখানে, ওইখানেও আছে, বুকে, কিন্তু এই দুইটা খুব বেশি। কেমন দেখা যায়। কালকে রাত্রে এত ব্যথা করছে এগুলা সারা রাত, ভগবান জানে এগুলা কি হয়েছে। অ্যান্টিবায়োটিক খাইতেছি তো, তো আমি জানি না, অনুমানে বলতেছি, অনেক সময় তো ওষুধ খাওয়ার পর রিয়াকশান দেখা দিতে পারে। তো মাথা ঘুরায়, মাথা একটা কেমন লাগে, আর শরীর <laughs> মানে কেমন জানি আলাদা একটা খারাপ লাগে। হয়তো বা অ্যান্টিবায়োটিক খাইতেছি দেখে কিনা। আমি টু থাউজেন্ড সিক্সটিনে লাস্ট অ্যান্টিবায়োটিক খাইছিলাম, এরপরে আমি ওষুধ খাইছি, অনেক ওষুধ খাইছি, কিন্তু অ্যান্টিবায়োটিক ঠাকুরের আশীর্বাদে আমার খাওয়ার প্রয়োজন পড়ে নাই। তখন আমি একটা বাজেভাবে অসুস্থ হয়ে গেছিলাম, সিক্সটিন অর সেভেন্টিন। এরপরে আর আমার অ্যান্টিবায়োটিক খাওয়া হয়েছে না। তো এর জন্যে আমি একটু কাজ করতেছি, বসতেছি, এরকম মানে মাথা ঘুরাইতেছে, একটা অদ্ভুত খারাপ লাগতেছে আর কি শরীরটা। বৃষ্টিটা শুরুই হয়ে গেছে পুরা দমে। এই কাপড়গুলো আমি কি করব, একটু রোদ দেখা কাপড়গুলো ধুইয়া দিছিলাম। শুধু আমি না, আমার আশেপাশে যে বাসার ছাদগুলো আছে না, সবাই দেখলাম বিছানার চাদর টাদর অনেক কাপড় চোপড় ধুইয়া দিছে। এখন সবাই দৌড় দিয়ে দৌড় দিয়ে এসে এগুলা নিতেছে। আমি তো তাও ভাগ, আমারও চাদরগুলো ধোয়া দরকার, দেখাইলাম না আগে যে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কিন্তু আমি ধুইছি না এর জন্যই যে রেগুলার ইউজের কাপড়গুলো আগে ধুইয়া দিই, যদি পরে বৃষ্টি নামে পরে এগুলো কই কি করব। মুখেও এগুলা হয়েছে, এইখানে এখানে। আমার নসিবে কি ছিল আমি জানি না, হঠাৎ করে আমি এরকম বাজেভাবে আক্রান্ত হয়ে গেলাম, বুঝতে পারতেছি না। কালকে এত ব্যথা করছে, আমার কত কাজ, কত কাজ বসছে পড়ে আছে। ঘরটা ঝুল দেওয়া দরকার, আলম হয়েছে, কর্নার একটা পরিষ্কার করা দরকার, ঘরটা মুছা দরকার, অনেক কাজ। তাও তো অনেকগুলা কাজ আজকে করলাম, কিন্তু শরীর অনেক খারাপ লাগতেছে, মানে উইক লাগতেছে। খারাপ বলতে কি উইক লাগতেছে। এইটার যে যন্ত্রণা এটা তো আছে, এটারে আমি এত পাত্তাই দিতেছি না, কারণ এটারে পাত্তা দিলেই শরীর খারাপ লাগবে। এটা দেখলে আমার কেমন লাগে এই হাতের এটা, কিন্তু মাথা কেমন করতেছে। কালকে রাত্রে অনেক খারাপ লাগছে। তো আমি এই ব্লগটা এখানেই শেষ করে দিতেছি, আর কন্টিনিউ করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। টাটা।